হ্যাঁ, welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. জাপানে একটা শব্দ আছে ইকিগাই, এবং এটা নিয়ে একটা বইও আছে। ইকিগাই শব্দটার অর্থ হচ্ছে যে জীবনের হচ্ছে যে উদ্দেশ্য কী, জীবনের পারপাস কী, আমরা কেন বেঁচে আছি। তো জাপানের ওকিনাওয়া দ্বীপের শতবর্ষী দ্বীপ, ওকিনাওয়া দ্বীপের মানুষদের উপর গবেষণা করা হয়। তো দেখা যাচ্ছে যে জাপানের মানুষের হচ্ছে জীবনের লক্ষ্য হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে ওঠা, অর্থ সম্পদ টাকা পয়সা প্রাপ্তি না। তো এখানকার মানুষ হচ্ছে যে সবচেয়ে দীর্ঘায়ু মানুষ। তো জীবনের লক্ষ্যটা কি, আসলে জীবনের পারপাসটা কি? তো অধিকাংশ মানুষ আমাদের জীবনের লক্ষ্য আমরা কি আমাদের ঠিক নাই বা আমরা স্থির করতে পারি না, মনে করি যে এই তো বেঁচে আছি, হ্যাঁ থাকবো, চলছে চলছে জীবন। কিন্তু গবেষণায় দেখা গেছে এরকম যদি জীবন হয় তাহলে এই জীবনটা অনেক কিছু করতে পারবে না, বা জীবনের কোনো হ্যাঁ কোনো অমরত্ব লাভ করতে পারবে না, বা হচ্ছে যে যৌবিক মানে বায়োলজিক্যাল ইমমর্টালিটি, মানে বায়োলজিক্যাল ইমমর্টালিটি মানে হচ্ছে যে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন প্রাণবন্ত, সুস্থ শরীর, হাসি খুশি, সুন্দর পারিপার্শ্বিক পরিবেশ, আধ্যাত্মিক চেতনায় অদৃষ্ট একজন মানুষ আপনি হয়ে থাকতে পারবেন। তো কি আপনি যে মুহূর্তটাতে আছেন, যে পরিবেশে আছেন, যে সমাজ ব্যবস্থায় আছেন, যে স্থানে আছেন, ওই মুহূর্তটা আনন্দ ভরপুর, প্রাণবন্ত এবং সকলের জন্য কল্যাণময় একটা অবস্থা তৈরি হবে। তো এখানে জাপানিরা যে হ্যাঁ ইকিগাই, ইকিগাই বলছে যে আপনি যে অবস্থায় থাকেন জীবনের লক্ষ্যটাকে স্থির করুন। হ্যাঁ, যদি লক্ষ্য জীবনের লক্ষ্য স্থির থাকে এবং আপনি এটা করতে চান, আপনার বেঁচে থাকার কারণ এটা, তাহলে আপনার জীবন যে প্রাপ্তি, যে টাকা পয়সা থাকুক না কেন, সেখান থেকে জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সাফল্যমণ্ডিত হবে এবং প্রাণবন্ত হবে, আপনি দীর্ঘায়ু হবেন। হ্যাঁ, তো এটা বিজ্ঞানীরা বলছে। তো তো দেখা গেছে যে জাপানিরা জাপানিরা দীর্ঘ সময় বেঁচে থাকার কারণ হ্যাঁ তাদের জীবনের ইকিগাইকে খুঁজে পাওয়া। ইকিগাইকে খুঁজে পাওয়া মানে বিষয়টা এমন হবে না যে ইকিগাই মানে অনেক দশতলা বিল্ডিং করা, ইকিগাই মনে হচ্ছে যে অনেক অনেক লক্ষ লক্ষ কোটি টাকা অর্জন করা, না। ইকিগাই মানে হচ্ছে যে আপনার ক্ষুদ্র কোনো ভালো লাগা, ক্ষুদ্র কোনো পরিস্থিতি, কোনো অবস্থা আপনি তৈরি করতে চাওয়া। না, আপনি একজন মানুষের মুখে হাসি ফোটালেন, মানে একজন মানুষকে ভালোবাসলেন, আপনি এমন একটা কাজ করলেন, এই কাজটার মাধ্যমে আপনাকে ট্রেস করা যায়, আইডেন্টিফাই করা যায় না এই ব্যক্তিটা এই কাজটা করছে। এটা হচ্ছে একটা মানুষের জীবনের ইকিগাই। যদি জীবনে আমার ইকিগাই থাকে তাহলে আমি ভালো কিছু করতে পারবো। ইকিগাই একটা মানুষকে সুন্দর মানুষে পরিণত করে। তা আমরা জানি যে আমাদের দেহ, মন এবং আত্মা তিনটার যদি যোগসূত্র তৈরি হয় এবং যদি আমরা মনটাকে নীরবে নীরব রাখি, মনটাকে মেডিটেট করতে পারি, মনটা আমার দ্বারা নিয়ন্ত্রণ হয়, আবেগকে আমি কন্ট্রোল করতে পারি, তাহলে আমি আমার জীবনের ইকিগাইকে খুঁজতে পারবো। আচ্ছা, মনে করুন সামনে একটা সাইনবোর্ড, সাইনবোর্ডে একটা হ্যাঁ একটা সংখ্যা লেখা আছে, আপনার আপনার হচ্ছে যে জীবনের আয়ুষ্কাল হচ্ছে যে ষাট বছর বা সত্তর বছর বা নব্বই বছর।
কিন্তু এটা খরগোশ, একটা খরগোশ সেটা আপনার দিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনিও আপনার জীবনের ওই লক্ষ্যের দিকে আগাচ্ছেন, কারণ ওইটা জায়গা মৃত্যুময় একটা জায়গা। সাইনবোর্ডটা কে ধরে আছে? একটা খরগোশ। খরগোশ খুব আস্তে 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 আগাচ্ছে, হ্যাঁ, আর আপনি তার দিকে আগাচ্ছেন। যদি আপনি খরগোশটাকে থামাতে পারেন তাহলে হয়তো আপনি বেশি দিন বাঁচবেন, কিন্তু আপনি কি খরগোশকে থামাতে পারবেন? যদিও ধীর গতিতে আসছে। আপনি কি নিজেকে থামাতে পারবেন? হ্যাঁ, আপনি নিজেকেও থামাতে পারবেন না, কারণ সময় অনবরত যাচ্ছে, এই দিন রাত পরিবর্তন হচ্ছে, আপনার আমার বয়স বাড়ছেই। এখানে বিজ্ঞান বলছে যে আপনি খরগোশটাকেও থামাতে পারবেন না, আপনি হ্যাঁ নিজেকেও থামাতে পারবেন না। আপনি বায়োলজিক্যাল ইমমর্টালিটি, হ্যাঁ, জৈবিক অমরত্ব লাভ করতে পারবেন না। আপনি কখন পারবেন? যদি আপনি ইতিবাচক হন, প্রাণবন্ত হন, পরিবেশ পরিস্থিতিকে মেনে নিয়ে আপনার সাফল্যমণ্ডিত হওয়ার জন্য কাজ করেন, নেতিবাচকতাকে গ্রহণ করেন, প্রোঅ্যাক্টিভ থাকেন, তাহলে এই বায়োলজিক্যাল ইমমর্টালিটি আপনি অর্জন করতে পারবেন। এটা আপনার জীবনকে ইকিগাই অর্জন করার জন্য সহায়তা করবে। তা আমাদের সবার জীবনে আমরা ইকিগাই থাকুক এবং আমরা দীর্ঘায়ু হই, সুন্দর থাকি, প্রাণবন্ত থাকি। কারণ শরীরে ওষুধ কাজ করতেছে না, হ্যাঁ, আমাদের মেডিসিন দিয়ে শরীরকে ভালো রাখা যাচ্ছে না। তো কি ইতিবাচক মন, হ্যাঁ, দীর্ঘ প্রাণ এবং প্রাণবন্ত জীবন আমাদেরকে সবসময় ভালো রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।